জালালি কবুতরগুলো ঠিক যেভাবে খাবার খাচ্ছে, এই দৃশ্যটা দেখার জন্য কত জালালি প্রেমীরা যে কত কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, কত টাকা বিসর্জন দিয়েছে এবং তাদেরকে দিতে হয়েছে, মানতে হয়েছে, বাধ্য হতে হয়েছে, সময় নষ্ট করতে হয়েছে, তা একমাত্র যারা এই পর্যায়ে পৌঁছেছে ঠিক তারাই জানে। তো আজকে আপনাদের সামনে যে কবুতরগুলো নিয়ে আসছি, এগুলো ঝিনাইদহের এক ভাইয়ের কবুতর। সেও অনেক টাকা নষ্ট করেছে এবং বেশ সময় নষ্ট করেছে এই কবুতরগুলোর পিছনে। সে খুব ব্যস্ত একজন মানুষ, তারপরেও সব সময় মানে এখানকার যে কবুতরগুলো আপনারা দেখছেন, এই কবুতরগুলো অধিকাংশ জালালি কবুতরগুলো আমার দেওয়া কবুতর এবং মানে আমার কাছ থেকে ক্রয় করেছে সে, আমি তাকে এমনি এমনি দেইনি। তো সেই হিসাবে আসলে তার যে ত্যাগ এবং তার যে ধৈর্য, সেটার সফল হওয়ার কিছুটা কাছাকাছি এক প্রকাশে আসছে, চলে আসছে বলাই যায়। তো আসলে এটা সবাই আমরা জানি, আমরা যারা জালালি পালতে আসি বা জালালি কবুতর পালি, দীর্ঘ সময় জালালি কবুতরের সাথে যারা সংযুক্ত তারা সবাই জানি যে আসলে সত্যি এই স্বপ্নটা বাস্তবায়ন করতে হলে বা এত দূর পর্যন্ত আসতে হলে আমাদেরকে অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা সহ্য বা উপেক্ষা করে এই পর্যন্ত আসতে হয় এবং শেষ পর্যন্ত অনেকেই কিন্তু টিকে থাকতে পারে না। জালালি জগতে টিকে থাকতে হলে সব থেকে সবার আগে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ধৈর্য ধারণ করা এবং এইখানে লাভের আশা করাটা এক প্রকার বোকামি। এখানে আসলে সব কিছু শখের বশেই চলে এবং শখ পূরণ করতে গেলে আসলে টাকাও খরচ করতে হয়। সেই মানুষের মতোই বলতে হয় যে পুলকের নাম পয়সা খরচ। তো ঠিক জালালি কবুতর পালনও যেন একেবারে তার অবিচ্ছেদ্য এক অংশ।